সুন্দরবনে আমাদের থার্ড দিন সকাল, আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। সকালবেলার চা বিস্কুট সব চলে এসছে, ওটাও খাওয়া হয়ে গেছে। এখন আমরা বেরোবো। হ্যাঁ, এখন তো সেরকম জোরে বৃষ্টি পড়ছে না।
পড়ছেই না।
বের কর নে, বের কর নে, দুটো আপাতত বের কর।
এখন থেকে বার করো।
নিয়েছো? চলো। কি কি জিনিসটা? ও না, এরকম নেই এখানে।
চলে গেছেন সবাই আমাদের গৌরব
চলো চলো।
হয়ে গেছে।
টাকা
খুব সুন্দর, খুব সুন্দর, অতি উত্তম।
সুন্দরবনে আমাদের আজকে লাস্ট দিন, তো আমরা ব্যাগপত্র সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আর মানে বিকালে আমাদের নামিয়ে দেবে, তো তারপরে আমরা টাটা বাই বাই, সোজা বাড়ির পথে রওনা। এই যে এইদিকে আমাদের বোট লেগে গেছে।
ওই যে লাগাচ্ছে বোর্ড, বাবারে চল নিচে ব্যাগগুলো রাখতে হবে আগে, ব্যাগ রাখতে হবে কিন্তু, ব্যাগ ঝুলিয়ে নিয়ে বসে থাকবে কিন্তু।
আজকের ওয়েদারটা বেশ সুন্দর, একদম রোদ ঝলমলে ওয়েদার। হ্যাঁ,
ধরো এই চল চল বাবা,
এই ছাতা উড়ে যাবে, তুমি ছাতা মাথা ধরতে না, খুবই টাইপের।
বাবা আগে চল।
ছাতাটা বন্ধ কর দে, এই বন্ধ করে দাও ছাতা, শুনছো?
আরে কোথায় বসছে ও? এই বন্ধ করো, ও তো উড়ে যাবে, ইয়ে হবে তো।
সুন্দরবন টাটা। 3 দিন বেশ আনন্দে কাটালাম আমরা। আজকে বাড়ি ফেরার পালা। আমরা সকালবেলায় এই যে বোটে উঠে পড়েছি। হ্যাঁ, ও জেনারেটরের ধোয়া আসছে বলো।
বাংলাদেশ ধরতে হবে আমার।
যতটা মানে আনন্দ ছিল ততটাই জলের মধ্যে ততটাই ভয় ছিল, মানে আমার ভীষণ ভয় লাগছিল। তো তবু সবকিছু মিলিয়ে মিশিয়ে দারুণ আনন্দ হলো। তৃতীয় দিন সকালের আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, ঝিঙে কচুরি, ছোলার ডাল, তারপরে আছে ডিম সেদ্ধ, চা। আর এদিকে দেখুন শুকনো মুড়ি। তোমার ব্রেকফাস্ট শুকনো মুড়ি, তাই তো? আজ কয়েকদিন ধরে রিচ খাবার খাওয়া হচ্ছে, তো ওর জন্য ও বললো যে আমি একটুখানি শুকনো মুড়ি খাবো। শুকনো মুড়িটা অনেকটা উপকারী। প্রচুর হাওয়া হচ্ছে। আমরা এখন যাচ্ছি সুন্দরবনের লোকনাথ বাবার মন্দির দেখতে। আমাদের লাস্ট দিন সকাল।
100 টাকায় তিনখানা হচ্ছে, কত জল পাবে?
সবে এখানেই বাড়ি আপনাদের না? দেখুন রাস্তার পাড় দিয়ে সব এখানকারই লোকজন সব বিক্রি করছেন। আর বাড়িঘরগুলো দেখুন, ভেতর দিয়ে ভেতর দিয়ে বাড়িঘর। এখানে যারা বসবাস করে তাদের জীবনযাত্রা খুব কঠিন। দেখুন রাস্তার পাড় দিয়ে সব আশেপাশে বাড়ির লোকজনই সমস্ত কিছু বিক্রি করছে। কেউ কামরাঙা মাখা, কেউ লেবু, কেউ কলা। এইগুলো কি?
ওগুলো আমের আচার। এইগুলো তো, এইগুলো আমশ, আমের আমশ।
এই যে, যে, হ্যাঁ, ওটা কি করে খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়, খাওয়ার জন্যই তো ওই।
তাই আমের আটি মনে হচ্ছে তো দেখে।
হ্যাঁ, আটি যখন শ্বাস হয়ে যায়, আটি বেশ কাটা কাটা যায়, তখন কাটিয়ে লবণ দিয়ে শুকনো করা।
হ্যাঁ তাই, এই জিনিস তো নতুন দেখলাম।
হ্যাঁ, ও ডাল, ওই টক ডাল করে না, টক ডাল এমনি মাছ দিয়ে টক দিয়ে করে।
বাহ, তাই না? ও বাহ, আবার পুরো ঝড়ের মতো হাওয়া হচ্ছে এখানে। দেখুন রাস্তার পাড় দিয়ে সব বিক্রি হচ্ছে।
এরকম চাকিয়ে মাকিয়ে আমার নিজের বোনকে চাকিয়ে কাঁধে তুলে করে নিয়ে
তুই এখানে যা, তুই এইদিকে যা, ভালো জিনিস দেখতে পাবি। আর একটু ওইদিকে যা।
শেষের দিন আমাদের দুপুরের খাবার দাবার শুরু হয়ে গেছে। দুপুরের মেনুতে আছে ইলিশ বিরিয়ানি, আবার একটা ডিমের পিস। ওরে, আমি নিয়েছি সাদা ভাত,
অল্প করে,
একটা ইলিশ মাছ ভাজা আর একটা ডিম। ব্যাস, প্লেন প্লেন খাবার। তুমি তো সাদা ভাত খাবে নাকি? কি নিবি তুই? বিরিয়ানির আলু।
বললেন না কেন? চলে গেল।
আমাদের সুন্দরবন ট্যুর এইমাত্র কমপ্লিট হলো। তো বেশ 3 দিন আনন্দ করে কাটালাম। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমরা সাগর সঙ্গম ট্রাভেলসে ছিলাম, তাদের পরিষেবা খুব ভালো, খাবার দাবারও খুব ভালো, কিন্তু হিসাব করে খেতে হবে, তুমি কতটা শরীরে নিতে পারবে ততটুকুই। সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালো আনন্দে কাটলো দিন, মানে দিনগুলো।